শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা গিয়েছিলাম কলকাতা রবীন্দ্র সদনে অন্তঃকরণার আবৃত্তির স্কুলের বার্ষিক অনুষ্ঠানে। কিছুদিন আগেই আমরা নন্দনে এসেছিলাম। এটা ছিল বার্ষিক অনুষ্ঠান কথাকলি কালচারাল ইনস্টিটিউশনের। আর এটি ছিল একটি সুন্দর মুগ্ধতায় ভরা সন্ধে। ছোট বড় সব মিলিয়েই অসাধারণ ছিল প্রোগ্রাম। আর আমাদের কুচোদের, মানে আমাদের খুদে কথাকলি কালচারাল ইনস্টিটিউশনের কথারা, ছোটোরা তো সবসময় পাটাকা হয়, সেটা আমরা সবাই জানি। অসাধারণ ছিল। আর আবৃত্তি নৃত্যেতে আমাদের মন একেবারে ভরে উঠেছিল। একটা সুন্দর সন্ধ্যা। কথাকলিদি কী সুন্দর স্টেজে ওদের সাথে সাথে তাল দিচ্ছে। আর এত নিখুঁত প্রোগ্রাম, এত নিখুঁত সুন্দর অনুষ্ঠান এর আগে কখনোই আমি দেখিনি। যাই হোক, এর পরের ভিডিওতে আমি দেখাবো যখন ফিরছিলাম আর নন্দনটাকে পুরো ঘুরে আমি একটু ভিডিও করেছিলাম। এর আগেরও কিছুদিন আগেও যখন গিয়েছি নন্দনে তখনও করেছিলাম, আজও করেছি। আর সেই ভিডিওগুলো আমি অবশ্যই একটু একটু করে পোস্ট করছি, তার কারণ সময়টা বড্ড ব্যস্ততার। তাই সবাই ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। টাটা।